সোনামা, কি করছো তুমি? ও সোনামা, ঝাড় দিচ্ছ? এগুলো কি নোংরা হয়ে গেছে?
কাজে পাতা পড়েছে।
গাছের পাতা পড়েছে, কেউ পরিষ্কার করেনি? সোনামা, সোনামা দেখো কত কাজ করছে, গাছের পাতা পড়েছে তাই এখনো ঝাড় দিয়ে দিচ্ছে। ও সোনামা, কি করছো ভালো করে বলে দাও তো সবাইকে। কেন কেউ পরিষ্কার করেনি?
পরিষ্কার করে
তুমি পরিষ্কার করে দিচ্ছ? সত্যি দেখো কত সুন্দর পরিষ্কার করে দিয়েছে। সোনামা চলো এবার জামা কাপড় তুলতে হবে, চলো। ওই যে মিমির জামা কাপড়গুলো আছে ছাদে, চলো। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ক্লিপ খুলতে হবে, দাঁড়া। ও হো, ক্লিপ খুলতে হবে বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কত কাজ করে দেখো আমাদের গোলুটা। দাঁড়াও, আমি ক্লিপ, মিমি ক্লিপ খুলে দেবে, দাঁড়াও মিমি ক্লিপ খুলে দেবে। এ নাও নাও নাও, গামছা নাও, গামছা নাও। এই আস্তে করে নিতে হয়, নাও এবার নাও। ক্লিপটা কোথায় রাখতে হবে শোনা? ক্লিপটা, উরি বাবা, দাঁড়াও দাঁড়াও, মিমি ক্লিপ খুলে দেবে, দাঁড়াও। নাও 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 ক্লিপগুলো। উরি আমার দিয়েছে, যাও ওইগুলো। শোনা, উরি বাবা, ওগুলো তুমি পারবে না। তুমি কি করেছো? তুমি এগুলো কি করেছো?
ওরে বাবা, ওইদিকে কোথায়? না না, আমরা নিচে যাব, নিচে নিচে। ও ক্লিপ, মিমির ক্লিপ রেখে গেছিল মিমি। চলো এবার। তুমি কাজ করছো? কোথায় দেবো? মাথায়? না, চলো এটা নিয়ে নিচে চলো।
পারছি না, ভারী।
পারছো না? ভারী। কে নেবে এটা এখন? আমি নেব? তুমি পারছো না? বলো বাই বাই বলে দাও সবাইকে। এইদিকে তাকাও। শোনা মা।